রেডিও একবারে ক্লিয়ার বাজতেছে রেডিও।
একটা সিঙ্গেল ছাড়া বাকি তিনটি কিন্তু ডট বল তিনি করেছেন।
আপনাদের মাঝে আমি এখন অডিও ক্যাসেট বাজাবো, Bangla মুভির সংলাপ।
পরের বল আবারও কাট করে ব্যাটে করতে পারলেন না মিরাজ। He is struggling, তিনি রীতিমতো সংগ্রাম করছেন রান বের করতে, স্কোরিং শটস খেলতে।
ও প্রিয়া তুমি কোথায়? এই যে অডিও ক্যাসেটের ফিতা, সাউন্ড শুনবেন একটু, একদম ক্লিয়ার সাউন্ড।
নবম ওভারে রয়েছেন পিয়ারি, 16 রান দিয়েছেন মাত্র 9 ওভারে।
এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে, সেটের ভিতরে এমপিফায়ার করা আছে।
হ্যাঁ, এবার ছায়া ছবির নাম ও প্রিয়া তুমি কোথায়। সাদত হোসেন লিটন পরিচালিত ছবি, আলী আকরাম শুভর সঙ্গীত, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত, রাশিদুজ্জামান শাওন নিবেদিত অভিনন্দন চলচ্চিত্রের ছবি ও প্রিয়া তুমি কোথায় এবার সরাসরি স্টুডিও।
সেট দেখছেন কন্ডিশন একবারে চকচকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগামীকাল আমি একটা এরকম নিশান কোম্পানির অডিও ক্যাসেট প্লেয়ার বিক্রি করছিলাম, ক্যাসেট এবং রেডিও, 3 ব্যান্ড রেডিও। দেখেন 3 band radio, medium short FM, 3 band radio আছে এটায়, নিশান কোম্পানির, মেড ইন জাপান। কালকে এই সেটটি আমি বিক্রি করছিলাম নিশান কোম্পানির। পরে দেখার পর আর এক বড় ভাই শহীদুল ভাই আর এক পিস আমার কাছে অর্ডার দিয়েছিল। এগুলো সেট আমার কাছে স্টকে আছে জমা, আপনারা চাইলেও আরও নিতে পারেন আমার কাছ থেকে অর্ডার দিয়া। স্টকে আরও এখনও 3-4 পিস আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই। Cassette new condition, black colour, Nissan কোম্পানির, মেড ইন জাপান, ক্যাসেট এবং রেডিও প্লেয়ার এটাকে বলে, নিশান কোম্পানির, মেড ইন জাপান, নিউ কন্ডিশন। আর এই সেটটি নিচে হলো শহীদুল ভাই, ওনার ঠিকানা হলো সিলেট সদর। নিশান কোম্পানির টেপ এবং রেডিও প্লেয়ার এক পিস, দাম হলো 4000 টাকা। দেখেন আমার দোকানের ক্যাশ মেমো। আর উনি 2000 টাকা বিকাশে দিছে, 2000 টাকা কন্ডিশন, বাকি কন্ডিশনে যাবে, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস যাবে। এই হলো সেট নিশান কোম্পানির, মেড ইন জাপান। এটা কন্ডিশন তো আপনাদেরকে আর দেখার কিছুই নাই, একদম ব্র্যান্ড নিউ। দেখেন চকচকা, আপনার দেখেন নিচ উপর ফুল ব্ল্যাক। দেখেন, এই দেখেন চকচকা, একবারে একবারে চকচকা, দেখছেন একবার ফুল চকচকা। দেখেন মাদারবোর্ড সার্কিট পর্যন্ত দেখা যেতেছে, একবারে চকচকা। আর এটা হলো পিছন সাইড, দেখেন এই যে পিছন সাইডটা দেখেন একবার চকচকা। দেখার আর কিছু নেই, কালকে দেখাচ্ছিলাম ভিডিওতে আপনাদেরকে। এই সেটের সাথে আমি শহীদুল ভাইকে কী কী ফ্রি দিছি আপনাদেরকে আমি এই ভিডিওতে আজকে দেখাবো। সাথে একটা প্রথমে চার্জার দিছে 12 ভোল্ট, নতুন ইনটেক চার্জার, বাসার বাড়িতে চালানোর জন্য একটা 12 ভোল্ট চার্জার দিছে ওনাকে। আর সাথে 2 পিস অডিও ক্যাসেটের ফিতে ফ্রি দিছি, মনির খান এবং আসিফের 2 পিস অডিও ক্যাসেটের ফিতে দিছে, দুটো পিসে ইনটেক, একবার ইনটেক করা দেখেন, এই যে একবার ইনটেক করা দেখেন, একবার ইনটেক করা দিছি। আর হলো এই হলো সেট, আপনাদের মধ্যে রেডিও এবং ক্যাসেট চালিয়ে দেখাবো। দেখেন এই যে পাওয়ার ফুল লাইটিং সিস্টেম,
বলে কিন্তু আউট হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্যই কিন্তু একটা শর্ট ফাইন লেগে একটা ফিল্ডারও দেওয়া হলো।
রেডিও বাজতেছে, রেডিও রেডিও।
অনেক বেশি টার্ন পড়তে আছে, সেটা
এই দেখেন এটা 3 ব্যান্ড রেডিও,
প্রিডিটারমাইন্ড, মানে জোর করে অফ স্টাম্পের।
3 ব্যান্ড রেডিও, 3 ব্যান্ডে বাজে ক্লিয়ার। এর অটো চার্জ নিতে আছে, স্টেশন ধরার জন্য খুঁজতেছে।
কাঁদিব
দেখছেন রেডিও,
আমি আমার প্রলয়
রেডিও একবারে ক্লিয়ার বাজতেছে রেডিও।
একটা সিঙ্গেল ছাড়া বাকি তিনটি কিন্তু ডট বল তিনি করেছেন।
আপনাদের মাঝে আমি এখন অডিও ক্যাসেট বাজাবো, Bangla মুভির সংলাপ।
পরে বল আবারও কাট করে ব্যাটে করতে পারলেন না মিরাজ। He is struggling, তিনি রীতিমতো সংগ্রাম করছেন রান বের করতে, স্কোরিং শটস খেলতে।
ও প্রিয়া তুমি কোথায়, এই যে অডিও ক্যাসেটের ফিতা, সাউন্ড শুনবেন একটু, একদম ক্লিয়ার সাউন্ড।
নবম ওভারে রয়েছেন পিয়ারি, 16 রান দিয়েছেন মাত্র 9 ওভারে।
এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে, সেটের ভিতরে এমপ্লিফায়ার করা আছে।
জি হ্যাঁ, এবার ছায়াছবির নাম ও প্রিয়া তুমি কোথায়, সাদত হোসেন লিটন পরিচালিত ছবি, আলী আকরাম শুভর সঙ্গীত, শহীদুল ইসলাম শহীদ প্রযোজিত, রাশিদুজ্জামান শাওন নিবেদিত অভিনন্দন চলচ্চিত্রের ছবি ও প্রিয়া তুমি কোথায়।
সেট দেখছেন কন্ডিশন একবারে চকচকা।
এবার সরাসরি স্টুডিও থেকে motion picture sound track আপনাদের জন্য পেশ করছে সাউন্ডটেক।
Auto reverse system, auto reverse.
সাউন্ডটেকের পরিবেশনায় ও প্রিয়া তুমি কোথায় ছায়াছবির এই ক্যাসেট উপস্থাপনা গ্রন্থনায় আমি আপনাদের বিনোদনের সাথে নাজমুল হুসাইন।
ও প্রিয়া তুমি কোথায়।
আসুন তাহলে শুনুন ও প্রিয়া তুমি কোথায় ছায়াছবির কাহিনীর প্রথম।
হ্যালো কাজল, আমার কণ্ঠ চিনতে পেরেছো?
কে আপনি?
আমি তোমার আশিক।
দেখ রিয়ন ফরওয়ার্ড সব ওকে, একবারে একদম ক্লিয়ার। এই দেখেন, এই
তুমি আমার আশিক, তাই না?
যে auto reverse system,
অপরাধী প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না।
auto reverse system, full auto reverse. Cassette এবং রেডিও চালালাম, ঠিক আছে। এখন আমি এই সেটটা কুরিয়ার সার্ভিসে পাঠাবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিতে পাঠাবো, ঠিক আছে। আর এই যে বাউল ফুল, কার্টুন, কক্সের সব কিছু রেডি করছি, কারণ আমার প্যাকেজিংটা সবচেয়ে ভালো হয়, ভাঙার কোনো রেকর্ড এখনও আসে নাই, অনেক সুন্দরভাবে যেভাবে পারে এইভাবে পায়। আশা করি বুঝতে পারছেন। যারা আমার কাছ থেকে এগুলো সেট কিনতে চান নিউ কন্ডিশনের, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিন। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, এই যে আপনার পার্সেলটা, হ্যাঁ ফুল প্যাকেজিং শেষ। প্রথমে বাউল ফুল দিয়ে পুরা সেট পেঁচাইছি, পরে মাছের ককসেটের ভিতরে, তারপরে কার্টুন করছি, আল্লাহর মতো ভাঙবে না। আর ওই যে পার্সেল আইডি আপনার ভালোভাবে পাঠাইছি। আর আমাদের প্যাকেজিংটা আপনার সবচেয়ে ভালো হয়, দেখছেন প্যাকেজিং 100% অনেক সুন্দরভাবে পাবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকেন। এই যে প্যাকেজিং দেখেন, 100 100 প্যাকেজিং করছি।